আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মদিনার জান্নাতুল বাগিচা। আমি যখন দ্বিতীয়বার উমরা হজে গেলাম, তখন মক্কা থেকে মদিনায় যাই, প্রায় 400 কিলোমিটার দূর। গাড়িতে 4 থেকে 5 ঘন্টা লাগে।
এই যে এটা হলো পাহাড়।
মদিনায় যাওয়ার পরে এক রাত থাকি, রাতটা কাটাই মসজিদে নববীতে। ওখানে সারা রাত যতটুকু সম্ভব হয়েছে ইবাদত করছি। ফজরের নামাজ শেষ করে জান্নাতি বাগিচা দেখার জন্য আসলাম। যারাই মদিনাতে আসে সবাই জান্নাতুল বাগিচা দেখার পাগল থাকে। এইখানে আসলে মনটা একবারে ঠান্ডা শীতল হয়ে যায়, চোখের পানি চলে আসে। যারা মক্কা মদিনায় আসেন নাই বা আসতে পারবেন না, অনেকেই ভাবেন যে জান্নাতুল বাগিচা কীরকম, কবর কীরকম, তাদের জন্য এই ভিডিওটা। এই যে জান্নাতুল বাগিচার কবর আপনারা দেখবেন।
5 ঘন্টা 6 ঘন্টা একটু বেশিও লাগতে পারে, একটু বেশিও লাগতে পারে, 1 ঘন্টা।
ওই হলো পাহাড়, একটু জুম করা, এটা হলো পাহাড়, বড় বিরাট বড় পাহাড়।
عليكم السلام.
হুম।
حركة زايد، حركة شيء.